আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখো, সামনে একটা ছোট্ট দোকান, দোকানের সামনে কয়েকজন বসে চা খাচ্ছে। দোকানটার সামনে বড় একটি বটগাছ, সেই গাছের ছায়ায় মানুষজন গল্প করছে। অপর রাস্তা দিয়ে ধীরে ধীরে একটা মানুষ সাইকেল নিয়ে চলে যাচ্ছে। মনে হচ্ছে যেন জীবনটা অনেক শান্তির। রাস্তার দুই ধারে সারি সারি নারিকেল গাছ, বাতাসে পাতাগুলো দুলছে, আর একেবারে গ্রামের আসল সৌন্দর্য চোখে পড়ছে। গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যেন যে কারো মনে হবে এখানেই যেন শান্তির ঠিকানা। পাখির ডাক, বাতাসের শব্দ আর মানুষের হাসি, সব মিলিয়ে একেবারে মন ভরে যাওয়ার মতো দৃশ্য। এটাই আমাদের গ্রামের সৌন্দর্য। যারা যারা শহরে আছেন তাদেরকে বলতেছি, একবার হলেও গ্রামে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা।